আল্লাহ নবীর একজন সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা অনেকেই নাম শুনেছেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনের জন্য জীবনকে বিলিয়ে দিয়েছিল আমার প্রিয় ভাইরা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা, শান এবং মানকে আল্লাহ কত গুণ বাড়ায় দিয়েছিল, একটু মনোযোগটা বাড়ায় দেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছে। রাতের বেলা স্ত্রীর সঙ্গে তিনি রাত কাটিয়ে বাসর ঘর করে সকাল বেলা যখন তিনি এবার স্ত্রীর সঙ্গে গুরুত্বপূর্ণ অন্তরঙ্গ সময় শেষ করে এবার যখন তিনি পানির পাত্র নিয়ে পানির সামনে দাঁড়িয়েছেন, এমন সময় কে যেন মদিনার রাস্তা দিয়ে বলে যায়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে নাই, কাফেরেরা আমার নবীজিকে শহীদ করে দিয়েছে। জোরে বলেন নাউযুবিল্লাহ। কে যেন মদিনার রাস্তা দিয়ে বলে যায়, আমার নবীজি নাই, আমার নবীজিকে কাফেররা, আবু জেহেলের গোষ্ঠীরা, আবু লাহাব, তারা আমার নবীজিকে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে। আমার নবীজির দান্দান মোবারক শহীদ হয়েছে, আমার নবীজির লোহার হেলমেটটা মাথার মধ্যে ঢুকে গিয়েছে। কে যেন বলে যায়, আমার নবীজি দুনিয়াতে নাই, কাফিররা শহীদ করে দিয়েছে। ও আমার মুসলমান ভাইয়েরা, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নতুন বিবাহ করেছে, যেন তেন মেয়েকে সে বিবাহ করে নাই। মদিনার মধ্যে 10টা সুন্দরী নারী যদি থাকতো, সব থেকে সুন্দরী নারী হলো হযরতে হানজালার স্ত্রী। আমার প্রিয় ভাইয়েরা, স্ত্রীর কথা চিন্তা করেন নাই যে নতুন বিবাহ করেছি। যখন শুনেছে নবী নাই, নবী শহীদ হয়ে গিয়েছে, হযরতে হানজালা প্রাণের বিবিকে ডাক দিয়ে বলছে, প্রাণের বিবি রে, ও প্রাণের বিবি, তর দ্রুত করে তরবারিটা দাও, আমার তরবারি কই রে, আমার তরবারি দাও, আমি তরবারি নিয়ে জিহাদের ময়দানে যেতে চাই। যে দেশে যে জমিনের মধ্যে আমার রাসূল নাই, আমি সেই জমিনের মধ্যে থাকতে চাই না। যে কাফেরের আমার নবীজিকে শহীদ করে দিয়েছে, আমিও তরবারি দিয়ে তাদেরকে আমি জাহান্নামের মধ্যে পাঠাতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। প্রাণের স্ত্রী ডাক দিয়ে বলছেন, ও প্রাণের স্বামী, আপনার উপরে তো গোসল ফরজ হয়েছে, আপনি গোসলটা সেরে নেন। গোসল সারার পরে এবার আপনি জিহাদের ময়দানে যান। এবার হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে প্রাণের বিবিকে বলছে, বিবি তুমি ধৈর্য ধারণ করো, যদি ধৈর্য ধারণ করতে পারো এটাই আমাদের জীবনের শেষ দেখা। দিন আল্লাহ যখন জান্নাত দিয়ে দিবে, জান্নাতের সিঁড়িতে তোমার আমার দেখা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হযরত হানজালার স্ত্রী যখন তরবারিটা দিয়ে দিলেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি নাঙ্গা তরবারি নিয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদের ময়দানে যাওয়ার পরে এবার তিনি জিহাদ করতে করতে অসংখ্য কাফেরদেরকে জাহান্নামের আগুনের মধ্যে ঠেলে দিয়ে এবার হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি নিজেও শহীদ হয়ে গেলেন, শাহাদত বরণ করলেন। আবার নবীজি যখন যুদ্ধ শেষ হয়ে গেল, জিহাদ শেষ হয়ে গেল, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সমস্ত যারা গাজী সাহাবী ছিল, যারা জীবিত ছিল তাদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যারা শহীদ হয়েছে শহীদদের লাশগুলোকে একত্রিত করো, শহীদদের লাশগুলোকে একত্রিত করো, শহীদদের লাশগুলোকে একত্রিত করা হলো। ও মুসলমান ভাইয়েরা, কোরআনের জন্য, ইসলামের জন্য শহীদ হলে আল্লাহ কেমন মর্যাদা বাড়ায় দেয়, ভালো করে শুনে নেন। এবার একজন মহিলা পাগলের মতো দৌড়াইতে দৌড়াইতে উহুদের প্রান্তরে এসে হাজির। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বোন, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? এবার হযরত হানজালার স্ত্রী ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনে নাই গো নবী, আমাদের গতকালকে আপনার স্বামী হযরত হানজালার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আপনার স্বামী যখন শুনতে পেরেছে আপনি উহুদের প্রান্তরে শহীদ হয়ে গিয়েছেন, আমরা মাত্র একটা রাতের জন্য অন্তরঙ্গ মুহূর্ত কাটিয়েছি। নবী গো, যখন আপনার মৃত্যুর খবর, শহীদ শাহাদাতের খবর আপনার সাহাবী শুনতে পেরেছে, সঙ্গে সঙ্গে আর দেরি করে নাই, পানির পাত্রটা নিয়েছে। যখন সে পানি গায়ের উপরে ঢেলে নিবে, এমন সময় তার কানের মধ্যে গিয়েছে আমার নবীজি শহীদ হয়েছে। সে ফরজ গোসল না করে জিহাদের ময়দানে নাঙ্গা তরবারি নিয়ে সে জিহাদের ময়দানে এসে চলে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হানজালার স্ত্রী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার স্বামী তো বাড়িতে ফিরে যায় নাই, তার মানে আমার হানজালা শহীদ হয়ে গিয়েছে উহুদের প্রান্তরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো সমস্ত শহীদদেরকে বিনা গোসলে আপনি কবর দিবেন, কারণ যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে গোসল করানোর প্রয়োজন নাই। ও মুসলমান ভাইরা, আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তাদের রক্তমাখা অবস্থায় কবর দেয়া হয়। হানজালা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হানজালারে গোসল ছাড়া কবর দিবেন না, কারণ আপনার সাহাবী হানজালার গোসলটা ফরজ হয়েছে গো নবী। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সাহাবী হানজালাকে গোসল দিয়ে আপনি তারপরে আপনার সাহাবীকে কবর দিবেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা, আমার হানজালা কোথায়? তার লাশটা তালাশ করো, তার লাশ নিয়ে আসো। কোথাও হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। আমার নবীজির কাছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিলেন, যাও রে জিবরাইল যাও, আমার নবীজির কাছে চলে যাও, আমার নবীজিকে জানায় দাও হানজালার গোসল দুনিয়ার সাধারণ পানি দ্বারা হবে না, দুনিয়ার সাধারণ পানি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন হানজালার গোসল করাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হানজালার উপরে এত খুশি হয়েছে, ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ, আপনি আসমানের দিকে তাকায় দেখেন আপনার হানজালার লাশ আল্লাহ দুনিয়ার কোন সাধারণ পানি দ্বারা আল্লাহ গোসল করাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের পানি দ্বারা আপনার সাহাবী হযরতে হানজালার লাশকে গোসল করানোর ব্যবস্থা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের জন্য, নবীর জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছে। আল্লাহর নবী আসমানের দিকে তাকায় দেখে হযরতে হানজালার লাশ আল্লাহর অগণিত ফেরেশতারা গোসল দিয়ে জমিনের মধ্যে নামাইতেছে। ও মুসলমান ভাইরা, এজন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়ালে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার আন্দোলন করে যদি আপনার জীবন চলে যায়, আপনার দুনিয়াতে কোনো দুঃখ নাই, পরকালে কোনো দুঃখ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়া আল্লাহ তাআলা ধন্য করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, এমন একটি কোরআন কারীম আমি তোমাদের জন্য নাজিল করলাম, এমন একটি কিতাব আমি তোমাদের জন্য নাজিল করলাম। ও বান্দা শুনে নাও, এই কোরআন আল কারীমটা যারা মুমিন হবে, যারা ঈমানদার হবে, এই কোরআনটা তাদের জন্য শেফা, আর এই কোরআনটা আমি আল্লাহ তাদের জন্য রহমত করে নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার কলিজার টুকরা যুবক ভাইদের উদ্দেশ্যে বলে, আমার যুবকেরা, ও আমার কলিজার টুকরা যুবক, কখনো আল্লাহর কোরআন ছেড়ে দেও না। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, নামাজকে ছেড়ে দেও না, নবীর সুন্নাহ ছেড়ে দেও না। যদি নামাজ পড়তে পারো, কোরআন পড়তে পারো, দুনিয়াতে সম্মান আর পরকালে জান্নাত দিবেন। একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
তুমি দুনিয়াতে সমস্ত ডিগ্রি অর্জন করেছ, তুমি এমবিবিএস করেছো, তুমি ইঞ্জিনিয়ারিং শেষ করেছো, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলেছো, কিন্তু আল্লাহর কোরআন পড়ো নাই। রব্বুল আলামিন কিয়ামতের দিন তোমারে জিজ্ঞেস করবে না, বান্দারে কেন ফিজিক্স পড়ো নাই, কেন কেমিস্ট্রি পড়ো নাই, কেন তুমি ইকোনমিক্স পড়ো নাই? আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, বান্দারে কেন আমি কোরআন দিয়েছিলাম, এই কোরআন পড়ো নাই, আজকে তুমি এই জবাব দাও, তারপরে জান্নাতে যাও। ও কলিজার টুকরা যুবকেরা, সেই দিন আল্লাহর কাছে কোনো জবাব দেওয়ার মতো আমাদের কোনো অবস্থা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সেই দিন জবাব দিতে পারবো না রবের কাছে। আল্লাহ পাক যদি জিজ্ঞেস করে, বান্দা তোমাকে এত নিয়ামত দিয়েছিলাম, আমি তোমাকে এত কিছু দিয়েছিলাম, আশরাফুল মাখলুকাত করে আমি দুনিয়াতে পাঠিয়েছিলাম, কেন কোরআন পড়ো নাই? আজকে কোরআন না পড়ার কারণে যাও বান্দা, দুনিয়ার সব ইলম তুমি গ্রহণ করেছো, তোমার মধ্যে কোরআন না থাকার কারণে তুমি জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হও। জোরে বলেন নাউযুবিল্লাহ। সেই দিন আমাদের কোনো আর বাঁচার কোনো উপায় থাকবে না। দুনিয়াতে টাকা দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে হয়তোবা দুনিয়াতে বিভিন্ন শাস্তি থেকে বাঁচা যায়, কিন্তু কিয়ামতের দিন আপনার টাকা পয়সা, আপনার অর্থ সম্পদ দিয়ে আপনি কিয়ামতের আযাব থেকে আপনি বাঁচতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? বাঁচা যাবে প্রিয় ভাইয়েরা? বাঁচা যাবে না। দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার টাকা, দুনিয়ার অর্থ সম্পদ, প্রতিপত্তি কোনো কিছু কিয়ামতের মাঠে কাজে আসবে।